পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
হাতের পাশে আমি যে 1 কোটি টাকা পেয়েছি সেটা কি তোমরা ভুলে গেছো? ওই টাকা দিয়েই এই বাড়ি ছাড়িয়ে আনবো আমরা।
কি বলছিস কি তুই? ওই টাকার তো তোর।
আমি যা বলছি ভেবেই বলছি বাবা।
আমার কি দরকার ছিল জানো? আমার দরকার ছিল শুধু তোমার ভালোবাসা। তোমরা এখন সবাই আমাকে খারাপ বলো, কিন্তু বলো তো খারাপ কি আমি এমনি এমনিতেই হয়ে গেছি?
এই আপনি আবার কে? আগা নাই মাথা নাই, কথার ভিতরে ঢুকে একটা পেঁয়াজ লাগাই দিতেছেন।
এই লিসেন, ভদ্রভাবে কথা বলেন, না হলে কিন্তু।
না হলে না হলে কি?
অনেক ধন্যবাদ আপনাকে।
আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই। আসি আফজাল সাহেব।
কি হইতাছে ভাই? এখানে কি হইতাছে?
থাম থাম, মাথা গরম করিস না, চল চল বাসায় চল, সব বুঝিয়ে বলছি, চল না, চল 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 ভাই চল।
কি হইতাছে?
বাবা, এগুলো আর কখনো হাতছাড়া করো না। মা আমাদের সাথে নেই তো কি হয়েছে, মা এই বাড়িতেই আছে, আমরা আছি, তাই না বাবা? কেঁদো না বাবা, দেখবে একদিন আমাদের এসব দুঃখের দিন চলে গিয়ে ঠিক সুখের দিন আসবে, আসবেই বাবা।
আমাকে তোরা মাফ করে দিস মা, আমাকে মাফ করে দিস মা, মাফ করে দিস মা।
এসেছো তোমরা? এসো। ছোট ভাবি, তোমার মায়ের খবরটা শুনলাম, খুব খারাপ লাগলো। I am sorry for your loss.
দোয়া করো সারা আমার মায়ের জন্য। ভালো মানুষ বলেই কিনা কে জানে উনি আমাদের ছেড়ে খুব তাড়াতাড়ি চলে গেলেন।
পারি, তুমি চেঞ্জ করে এসো, আমি ডাইনিং এ তোমার জন্য অপেক্ষা করছি।
তোমাকে আমার thank you বলার আছে ইরফান।
Thank you. কেন?
এই সময়টা তুমি আমাকে মেন্টালি অনেক সাপোর্ট দিয়েছো। তুমি না থাকলে আমি একা নিজেকে সামলাতে পারতাম না।
পারি, আমি আছি, আমি ছিলাম, আর আমি সবসময় থাকবো তোমার সাথে।
ইরফান, কোথায় ছিলে তুমি? তোমাকে কতবার কল করেছি, কল করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তাও তুমি কল রিসিভ করোনি। কেন? কেন ইরফান? আরে কাজের মেয়েটার সাথে এত কি তোমার? যেখানেই ও সেখানেই তুমি কেন?
রিয়া, মুখ সামলে।
রিয়া এখন অসুস্থ, ও সুস্থ না। তুমি তুমি যাও রুমে গিয়ে ওকে বুঝিয়ে বলো, আমাকে নিয়ে ভেবো না।
Whatever, এটা এখন তোমার মাথা ব্যথা, তুমি বুঝো।
কি হলো, কিছু বলছো না কেন তুমি? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না?
শুনতে পাচ্ছি, সব শুনতে পাচ্ছি, আমি ভালো করে শুনতে পাচ্ছি। আসছি।
I mean, তুমি রুমে যাও, আমি আসছি।
রিয়া,
শুনতে পাচ্ছি, আলাদা করে নাম ধরে ডাকতে হবে না। তুমি এতক্ষণ কোথায় ছিলে তা তাড়াতাড়ি এক্সপ্লেইন করো, তাড়াতাড়ি করো।
আসলে আমি আমার খুব পরিচিত একজনের মা মারা গিয়েছে, আমি সেখানে ছিলাম।
কি বলো, কে মারা গেছে? কার মা?
বাড়ির, মানে পারিবারিক কেউ না, তোমাকে বললাম না খুব পরিচিত একজন, আমার এক বন্ধুর।
খুব প্রিয় বন্ধু?
হ্যাঁ, খুব প্রিয়, এর চেয়ে প্রিয় আমার আর কেউ নেই।
আমার থেকেও প্রিয়?
হ্যাঁ, মানে না।
হ্যাঁ, আমি জানি আমি তোমার সব থেকে প্রিয়, আমার থেকে প্রিয় আর কেউ নেই। কিন্তু তুমি কি বলো তো, তুমি জানো না তোমাকে না দেখলে আমার মাথা যে গরম হয়ে যায়?
তাহলে এরকম অবুঝের মতো কেন করছো রিয়া? তুমি তো এরকম ছিলে না। আমার দেখা সবচেয়ে ম্যাচিউরড মেয়েটা ছিলে তুমি। মনে আছে তোমার, একসময় তুমি আমাকে বলেছিলে কিভাবে তাড়াহুড়ো করে ডিসিশন না নিয়ে ঠান্ডা মাথায় মনের কথাটা শুনতে হয়। মনে আছে তোমার?
বলেছিলাম নাকি? হতে পারে, সবকিছু আমার মনে থাকে নাকি?
আচ্ছা, সবকিছু যদি মনে নাও থাকে, আমাদের বিয়ের দিনের কথাটা তো মনে আছে, তাই না?
অফকোর্স মনে আছে, এটা আবার কেউ ভুলে?
আচ্ছা তাহলে বলো তো, আমাদের বিয়ে কবে হয়েছিল, কোথায় হয়েছিল, আর বিয়ের দিন তুমি কি পরেছিলে, আমি কি পরেছিলাম?
হ্যাঁ হ্যাঁ বলছি। আমাদের বিয়েটা হয়েছিল, আচ্ছা আমাদের বিয়ে হয়েছিল হলো, আর তুমি পড়েছো, আমার মনে আছে ইরফান, কিন্তু আমি জানি, কিন্তু আমি কেন যে মনে করতে পারছি না, মনে আসছে না, মনে আসছে না, কেন যে মনে আসছে না, কেন যে মনে আসছে না আমার।
আচ্ছা রিয়া শোনো, আমাদের বিয়েটা যখন হয়েছে তখন নিশ্চয়ই তোমার কাছে বিয়ের ছবিগুলো আছে, আছে তো?
হ্যাঁ আছে না, আবার ফোনেই আছে,
ঠিক আছে, দেখাও তাহলে ছবিগুলো।
দাঁড়াও, এই যে।
এগুলো তো হলুদের ছবি,
হ্যাঁ
বিয়ের ছবি সেটা কোথায়?
বিয়ের ছবি আছে, হ্যাঁ আছে, দাঁড়াও, ইরফান, কি ব্যাপার, আমার ফোনে তো ছবিগুলো ছিল, এখন না পাচ্ছি না। আচ্ছা, আমার ফোন থেকে কি কেউ ছবিগুলো ডিলিট করে দিয়েছে ইরফান?
রিয়া, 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 আমার কথাটা শোনো, কথা শোনো। ফোনটা আমার কাছে দাও, আমার দিকে তাকাও রিয়া, লুক এট মি, আমার চোখের দিকে তাকাও। রিয়া, আমাদের কখনো বিয়ে হয়নি, কোনো দিনই আমাদের বিয়ে হয়নি। আর আমাদের বিয়ে হয়নি বলেই আমাদের বিয়ের কোনো স্মৃতি তোমার মেমোরিতে নেই। আমার বিয়ে হয়েছে পারমিতার সাথে। ইনফ্যাক্ট সেটা তোমার জন্যই হয়েছে। তুমি অনেক কষ্ট করে ভালোবাসার দুটো মানুষকে এক করেছিলে, কিন্তু এখন এখন তুমি কিছুই মনে করতে পারছো না, কারণ তুমি একটা হ্যালুসিনেশনের মধ্যে আছো রিয়া।
প্র্যাঙ্ক, তাই না? তুমি আমাকে নিয়ে প্র্যাঙ্ক করছো। কিন্তু ইরফান শোনো, এরকম সিরিয়াস টপিকে কিন্তু আমার প্র্যাঙ্ক একদম পছন্দ না। আসলে হ্যাঁ, পারমিতাকে নিয়ে আমি একটু পজিটিভ হয়েছি, এই জন্য তুমি রাগ করেছো, তাই না?
না না রিয়া, তুমি ভুল করছো। আমি তোমার উপর কোনো রাগ করিনি, আমি সত্যি বলছি, সত্যি আমাদের বিয়ে হয়নি, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, খুব বুঝতে পেরেছি। তুমি আসলে নিজে আমার গ্যালারি থেকে ছবিগুলো ডিলিট করেছো, তাই না? সরি বেব, আমি আর কখনো তোমাকে সন্দেহ করব না। আর তুমিও কিন্তু কখনো এরকম প্র্যাঙ্ক করবে না আমার সাথে, তাহলে কিন্তু আমি অনেক রাগ করব, অনেক।
এভাবে আর চলতে পারে না, এই রকম আর চলতে দেব না আমি। সত্যের মুখোমুখি এবার তোমাকে হতেই হবে রিয়া। তাতে যদি আমাকে কোনো চরম মূল্য দিতে হয়, আমি সেটা দিতেও প্রস্তুত। সুমিমা, কফি হলো?
এক মিনিট ভাইজান।
হ্যালো, হ্যাঁ গাড়িটা বের করো, আমি 5 মিনিটের ভিতরে বেরোচ্ছি। Thank you.
ছোট ভাইজান, আপনার কি তাড়া আছে?
আজ একটু আমাদের অফিসে যেতে হবে, কেন কিছু বলবে?
না, আসলে আপনি যদি ছোট ভাবির একটু খাওয়ার কথা কইতেন।
তাহলে যদি ছোট ভাবি একটু খাবার মুখে তুলতো।
পারি বাসায়? কাজে যায়নি?
না, কাজে যায় নাই।
আমি তো ভেবেছিলাম সকাল সকাল ওর কাজে বেরিয়ে গেছে।
আর কাজ, কাজের কথা ছোট ভাবির মাথায় নাই। থাকবই বা কেমনে? মায়ের মৃত্যু যে কি জিনিস, যার মা নাই সেই জানে। সারাটা রাত ছোট ভাবি ঘুমায় নাই, খালি কানছে আর কানছে। আমি সকালে ডাক দিছিলাম, কাজে যাওয়ার কথা কইছি, ছোট ভাবি কইলো তার শরীরটা নাকি ভালো লাগতেছে না। শরীরের আর দোষ কি, মন ভালো না থাকলে তো শরীর এমনিই ভালো লাগে না। তাছাড়া এই কয়দিন তো ছোট ভাবি কিছুই মুখে তোলে নাই। আপনি যদি একটু।
আচ্ছা আমি দেখছি। এইভাবে মুখের কথায় কাজ হবে না, পারিকে অন্যভাবে বোঝাতে হবে। কিন্তু কিভাবে?
হ্যালো।
হ্যালো সৌরভ, আমি ইরফান,
ইরফান? কোন ইরফান?
আমি পারমিতার হাজব্যান্ড।
ওহো, পারমিতার হাজব্যান্ড। হ্যাঁ ইরফান ব্রো। তা এত সকাল সকাল হঠাৎ করে আমাকে মনে পড়লো কেন ব্রো?
আমার একটা কাজ করে দিতে পারবেন সৌরভ?
হুম, আমি তো কারো কাজ টাজ করে দেই না, আমি কাজের লোক না, আমি হলাম।
কাজটা পারমিতার জন্য।
কি হয়েছে রবীন্দ্রনাথের নাতনির? কি করতে হবে আমাকে?
পারমিতা খুবই আপসেট,
কিন্তু এটা করা কি ঠিক হবে? পারমিতা যদি আবার।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা ছাড়া কোনো উপায় নেই আমাদের হাতে। সৌরভ, আপনি এই কাজটা করবেন?
আপনি হয়তো জানেন না, আপনার ওয়াইফের জন্য আমি সব করতে পারি।
সাইমা, আমি বেরোচ্ছি, আজ আর নাস্তা করবো না। টিফিন বক্স দেওয়ার কোনো দরকার নেই, বুঝতে পেরেছো?
তোমাকে টিফিন বক্স দেওয়ার মতো আর কেউ নেই বাবা।
আমাকে বকাঝকা করার মানুষটাও আর নেই। আমাদের এখন খুব মজা, তাই না বাবা? মা যখন ছিল তখন সবসময় ভাবতাম এই মানুষটা চোখের সামনে না থাকলেই বোধহয় ভালো। এই খেতে বস, পড়তে বস, বাজার থেকে এটা এনে দে, ওটা এনে দে, উফ কত হাঙ্গামা। দেখো না বাবা, আমাদের জীবনে এখন আর কোনো হাঙ্গামাই নেই, তাই না?
মানুষের জীবনটা কি জানিস পল্লব? মানুষের জীবনটা হচ্ছে স্মৃতির কোলাজ। সারা জীবনের কত কত স্মৃতি নিয়ে আমরা ঘুরে বেড়াই, আনন্দের স্মৃতি, বেদনার স্মৃতি। তোর মা এখন আমাদের কাছে স্মৃতি। আমাদের কি করা উচিত হবে জানিস? তোর মার আনন্দের স্মৃতিগুলো নিয়ে আমাদের বেঁচে থাকা।
শুধু মা যে এখনই স্মৃতি হয়ে যাবে সেটাই ভাবিনি বাবা। Thank you. তুমি যেভাবে বাবাকে আর পাভেলকে আপন করে নিয়েছো, বাবার পাভেলকে নিয়ে আমার আর কোনো চিন্তাই থাকলো না।
Thank you too.
আমাকে কেন thank you বলছো?
ছিঁড়েই ফেলবো এখন এটা আমি, ছিঁড়েই।
এই অনেক হয়েছে, আর না। দেখি।
মানে ও কি সব যেন উল্টো পাল্টা কথা বলছিল, বলছিল যে আমাদের নাকি বিয়েই হয়নি, আমি নাকি কি সব হ্যালুসিনেশন করছি। বলো তো পাপা, এমনিতেই তো আমার শরীরটা ভালো না, তার উপর যদি ও এইসব কথাবার্তা বলে, আমি না একেবারে আপসেট হয়ে যাই।
এত বড় সাহস ইরফানের!